নমস্কার, এশিয়ানেট নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি শুভঙ্কর আপনাদের সঙ্গে, এবং আপনারা বুঝতেই পারছেন আমি এখন ঠিক কোন জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, কুমোরটুলি। আর ঠিক কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজোকে ঘিরে কিন্তু বাঙালির আবেগ এবং উদ্দীপনা একেবারেই কম নয়। আর এই দুর্গাপুজোতে মূর্তি যেখানে তৈরি হয়, যেখানে প্রতিমা তৈরি হয়, সেই কুমোরটুলিতে আমি এই মুহূর্তে রয়েছি। আমার সঙ্গে দেখতেই পাচ্ছেন একজন মৃৎশিল্পীকে, তার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নাম কি?
হ্যাঁ, তপন কুমার পাত্র।
তপন কুমার পাত্র। তপন বাবু, আপনাকে প্রথমেই স্বাগত দর্শকদের কাছে।
ঠিক আছে, স্বাগত।
একদম। আর তো মাত্র কয়েকদিন বাকি, আপনার কাজ তো একদম জোর কদমে চলছে, দেখতেই পাচ্ছি।
হ্যাঁ,
কি মনে হচ্ছে এবারে দুর্গাপুজো আগের বারে থেকে কি একটু আলাদা?
না, আলাদা নয়, একই রকমই রয়েছে।
হুম
তো এই বৃষ্টিটাকে আমাদের একটু ভয়,
হুম
ঠাকুর ফিনিশ হয়ে গেলে প্যান্ডেলে নিয়ে যাওয়ার জন্য প্লাস্টিক টাঙাতে হয়, ওইটা একটা এক্সট্রা একটা কাজ হয়ে যায়।
হুম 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 হুম
আমাদের শিল্পীরা একটুখানি চিন্তা ভাবনা সেটাই নিয়ে আছে, তাছাড়া আমাদের এগিয়ে রয়েছে কাজ।
হুম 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 হুম। করোনার আগে এবং করোনার পরে এই প্রতিমা শিল্পী এবং দুর্গাপুজোর মধ্যে কি কোনো রকম পরিবর্তন দেখতে পান আপনি?
হ্যাঁ, পরিবর্তন একটু হয়েছে।
হয়েছে না?
যেমন 2021 সালে যেটা করোনা হয়েছিল, তার 20 সালে যেভাবে একটা ঠাকুর বিক্রি হতো তার থেকে অনেক কমে গেছে।
হুম হুম খুব হুম
100-তে আপনার 20% কমে গেছে।
ঠাকুর বিক্রি কমে গেছে।
হ্যাঁ, যেটা রেট একটা হতো সেই রেটটা খুব কমে গেছে। আর
এটা কি বারোয়ারি পুজো এবং বাড়ির পুজো দুটো ক্ষেত্রেই হয়েছে?
হ্যাঁ, দুটো ক্ষেত্রেই হয়েছে।
আচ্ছা।
বাড়ির পুজোর ক্ষেত্রে হয়নি, তো বারোয়ারির ক্ষেত্রে একটু হয়ে গেছে, বুঝলেন তো?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বারোয়ারির ক্ষেত্রে হয়ে গেছে। এটা তো একটা গভর্নমেন্টের উপরে একটা নির্ভর করে কিছু।
হুম হুম। সরকারের তরফ থেকে কোনো রকম সাহায্য বা এসব কিছু পান?
না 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 না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই সরকারের কোনো সাহায্য সহযোগিতা কিছুই নেই বলতে গেলে। এখন তো অনেকে জেনে যাবে জিনিসটা, খুলে কিছু বলতে গেলে আপনিও জেনে যাবেন, আরও দু একজন জানতে পারবে, সেখানে অসুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরকারের ছাড়া কিছু বলুন।
আচ্ছা দাদা, বলছি একটা বিষয় যেটা জানতে চাইবো, সেটা হচ্ছে এই যে দিনের পর দিন আপনারা পরিশ্রম করেন, ধরুন দুর্গাপুজো এবার সেপ্টেম্বরে, হ্যাঁ, তো মোটামুটি প্রিপারেশন কবে থেকে শুরু হয় আপনাদের?
সেপ্টেম্বরে, হ্যাঁ, 29 তারিখ। আমাদের ওই মার্চের থেকে শুরু হয়েছে।
মার্চের থেকে শুরু হয়।
হ্যাঁ, নাহলে তো সামলানো যাবে না।
হ্যাঁ। আচ্ছা, এই যে মাকে এত তৃপ্তি করে এত ভালোবেসে বানান, তারপরে দশমীর দিন মা আমাদের ছেড়ে চলে যান, এটা কি মন খারাপ হয় আপনাদের?
হুম। দশমী তো প্যান্ডেল থেকে খুবই মন খারাপ, কারণ তো হবে আমাদের হয় ওই দশমীর দিন হয় না, আমাদের যখন এই ঘর থেকে বেরিয়ে যাবে এক করতে করতে 10টা আছে ঠাকুর, 10টার মধ্যে বেরিয়ে গেলে তখনই একটু মন খারাপ হয়, যেন মেয়ে থাকলে ঘরে যেমন হয় আর কি, বিয়ে দিয়ে দিলে চলে গেলে তখনই একটু মন খারাপ হয়।
মানে সাধারণ মানুষের তো হয়ই। হ্যাঁ হ্যাঁ,
সব ঠাকুর বেরিয়ে গেলে দশমীর দিন প্যান্ডেল থেকে যায়, আমরা অতটা ইয়ে করি না।
হুম। আপনি এতদিন ধরে প্রতিমা শিল্পী বা মৃৎশিল্পী হিসেবে কাজ করে চলেছেন, এটা কি আপনাদের পরিবারগতভাবেও আপনার?
না না, আমি একা।
আচ্ছা, আপনি একা। আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ প্রজন্ম এই শিল্পটাকে কত?
না না, ধরে রাখার জন্য কেউ এগিয়ে আসছে না। হ্যাঁ, কেউ আগ্রহী নয়। হ্যাঁ, এই আমাদের এখানেই লাস্ট।
আচ্ছা, আপনি ওই জন্য প্রাণ ভরে কাজ করছেন একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম একদম। কুমোরটুলিতে যখন এসেছি তখন অবশ্যই প্রচুর তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা রয়েছে, তারা কুমোরটুলি ঘুরছে, ছবি তুলছে। আমার সঙ্গে দুজনকে পেয়ে গেছি। তোমার নাম?
সঞ্জনা।
আচ্ছা, সঞ্জনা, একটা জিনিস জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে আজকালকার দিনে অনেকেই বলে যে পুজোতে আমরা এক জায়গায় বসে আড্ডা মারি, ক্যাফেতে যাই, যে ঘুরি চলে আসি, কিন্তু দুর্গাপুজোয় বাঙালি বা ছেলেমেয়েদের যে ঠাকুর দেখা, প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, এটা কি কোথাও গিয়ে একটুখানি কমে যাচ্ছে ইদানিং? তোমার কি মনে হয়?
হ্যাঁ, কমে তো অবশ্যই যাচ্ছে। এখন প্যান্ডেলে যাওয়াটা এখন অনেকটাই কমে গেছে।
হুম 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 হুম
সবাই ক্যাফেতেই এখন বসতে পছন্দ করছে, আর অত ভিড় ভাড়ের মধ্যে না গিয়ে পকেটে ছিমছাম জায়গাতে সময় কাটাচ্ছে। কিন্তু আমার মনে হয় এটার থেকে ভালো হচ্ছে প্যান্ডেল হপিং। প্যান্ডেলে ঘুরে ঘুরে ঠাকুর দেখা, হেঁটে হেঁটে, এটা আলাদাই একটা মাধুর্য আছে।
একদম। আর তোমার নামটা? স্যার। স্যার, কলকাতার দুর্গাপূজা একটা ইমোশন, বাঙালির কাছে একটা আবেগ। তোমার কি মনে হয় যে বাঙালির দুর্গাপুজোর প্রেম একটা আলাদা নস্টালজিয়া, সেটা কি এখনো রয়েছে নাকি কিছুটা হারিয়ে গেছে?
অবভিয়াসলি রয়েছে। একটু ফরম্যাট হয়েছে অবভিয়াসলি, যত দিন যাচ্ছে তত একটু ফরম্যাটও হবে। বাট হ্যাঁ, বাঙালি মানে প্রেম আর ঐতিহ্য দিয়ে তো ভরা থাকবেই। তো অবভিয়াসলি এখনো আছে, একটু ফরম্যাট হয়েছে। কেউ কেউ অবভিয়াসলি যেমন ও বললো যে একটু এখন বেশি সফিস্টিকেটেড হয়, ক্যাফেতে টাইম স্পেন্ড করতে বেশি ভালোবাসে। বাট হ্যাঁ, এইভাবে ঘোরা আর পুজোর ঐতিহ্যটাকে অ্যাকচুয়ালি পুজো মানে উপভোগ করার মধ্যে আসল খুশিটা পাওয়া যায়। আছে, বাট একদম।
একদম। অ্যাডভান্স হ্যাপি দুর্গাপুজো তোমার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।